হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই, বাবু ভাই ভালো আছি, আল্লাহ রাখছে ভালো, আপনার দোয়ায়।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস 2/E Monipuri Para, Tejgaon, Bijoy Sarani, Bijoy Sarani হাতিলের পিছনে। আমরা একটা প্লট ভিতরে আর কি, পার্ক টাউন এবং হাতিল দুইটার পিছনে,
SB car selection.
SB car selection limited.
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন ভাই?
আজকে luxury Hyundai Tucson, Hyundai Tucson, হ্যাঁ
Hyundai Tucson. ভাই কন্ডিশনটা কি?
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, এত ফ্রেশ গাড়ি হয় না। যে যে লোকই নেক এই গাড়িটা চেক করে, যেভাবে চেক করে চায় ঠিক ওইভাবেই নিতে পারবো। চেকের ব্যাপারে আমার গাড়ির কোনো বাধা বিঘ্ন থাকবে না, চেকের ব্যাপারে বাধা বিঘ্ন থাকবে না, যেভাবে খুশি এভাবে চেক করে নিতে পারবে।
আচ্ছা,
মডেল 16, রেজিস্ট্রেশনও 16, এটি বেরেন নিয়ে আসে।
এবং রেজিস্ট্রেশন ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, এবং প্রজেকশন হেডলাইট পাচ্ছেন আপনারা,
হ্যাঁ, এবং এটা কিন্তু বাংলাদেশে কালার হয় না ভাইয়া, এই গাড়িটা একদম, হ্যাঁ একদম অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার, সানরুফ মানরুফ সবই আছে।
একদম অরিজিনাল কালার, সানরুফ মনরুফ সহকারে।
হ্যাঁ
এবং সিসিটা হচ্ছে 2000।
2000।
ইঞ্জিন স্টার্টে রাখছেন ভাই?
জি স্টার্টে রাখছি, কোনোভাবে বোঝা যায় না যে গাড়ি স্টার্ট আছে।
স্টার্টে রাখছেন ইঞ্জিন, একদম স্মুথ সাউন্ড।
হ্যাঁ, স্মুথ সাউন্ড,
এবং সিসিটা হচ্ছে 2000, লাক্সারিয়াস গাড়ি।
লাক্সারিয়াস গাড়ি এবং অনেক ফ্রেশ ভাইজান। এটা অরিজিনাল কালার গাড়ি কিন্তু একটা, মানে কোরিয়া থেকে যে আইছে না, এই গাড়িগুলি কিন্তু জাপান না, এটা কিন্তু কোরিয়ান গাড়ি, কোরিয়ান গাড়ি।
জি জি, কোরিয়ান গাড়ি।
এখন কিন্তু এই গাড়িগুলি বাংলাদেশে অ্যাসেম্বলি হচ্ছে।
আচ্ছা, পার্টস available.
হ্যাঁ, Parts available, parts available.
Okay, টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
টায়ারগুলি নতুন নতুন, একদম নতুন, এই দেখেন।
আচ্ছা, নতুন নতুন টায়ার পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ কালার, একবার red and colour, original red and colour ভাই।
কালারটা অসাধারণ, ভিতরে
কালার অনেক, কালার হলে এগুলি বোঝা যেত, বুঝছেন না, এগুলি বোঝা যেত যে আমার গাড়িটা কালার হয়েছে।
জি, ভিতরে বেজ ইন্টেরিয়র, এবং ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, এবং সিট পাওয়ার, একেবারে ফুল লোডেড ভাই, একেবারে সানরুফ সহ ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ, বেজ সিট পাওয়ার, ফুল লোডের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, সানরুফ সহ, সানরুফ সহ, হ্যাঁ সানরুফ মানরুফ দুইটাই আছে।
এবং 39,000 মাইলেজ দেখাচ্ছে ভাই, জেনুইন মাইলেজ।
জি জি, Genuine mileage. এই দরজাটা দেখে একটু দেখেন, এই যে ভাইজান দেখেন, আমি একটু ব্যাগডালাটা খুলে দিই, ব্যাগডালাটাও দেখেন।
জি জি, ওকে, 100% পাচ্ছেন সানরুফ। এবং এই গাড়িটার মাইলেজ হচ্ছে 39,000 প্লাস।
জি,
কালারটা চমৎকার, ফোর হুইল ড্রাইভ
ফোর ড্রাইভ,
এবং অকটেন ভাই,
অকটেন, অকটেন এরই বেশিরভাগ মানুষ অকটেনই চালাবে।
তেলেই সবচেয়ে বেস্ট।
হ্যাঁ, বেশি সিএনজি করা যায়, সিএনজি এলপিজি করা যায়, কিন্তু তেলই বেশিরভাগ মানুষ চালায়।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মাইলেজ ভালো পায়।
মাইলেজটা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, এটা মাইলেজ অন্য গাড়ির সাথে ভালো পায়, এই জন্য বেশিরভাগ মানুষ এটা তেলই চালায়।
জি ওকে,
দেখেন ভাই, যে এইটা দেখেন, এই যে এটা দেখেন, অনেক ফ্রেশ গাড়ি, বুঝছেন?
জি জি, অনেক ফ্রেশ, ভিতরে অনেক জায়গা ভাই, অনেক জায়গায়।
হ্যাঁ, অনেক জায়গা, অনেক জায়গা। হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে সামনে ডোর এবং beige interior, push start, full loaded গাড়ি।
ভেজেন ফুল গাড়ি,
সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
অরিজিনাল। হ্যাঁ, আর বাবু ভাই, আমার কাস্টমার যারাই আছে, আপনার কাস্টমার যারাই আছে, এই ভাইদের আমি বলবো আমার শোরুমটা একটু ভিজিট করার জন্য, আমার শোরুমটাতে গাড়িটা দেখার জন্য।
জি
গাড়ি না নেক দুঃখ নেই আমার, কিন্তু গাড়িটা দেখে 10 জায়গায় দেখে এক জায়গায় নিব, এটাই হলো বাস্তব কথা।
জি জি।
কিন্তু আমার শোরুমটা ভিজিট করে গাড়িটা দেখে তার বাদে নিবেন।
আচ্ছা, সবাই এসে দেখে যাবেন।
হ্যাঁ, সবাই এসে দেখে যাবেন।
আর
যে গাড়িটাই কিনেন ভাইজান, গাড়িটা এসে দেখবেন, এটা হলো সবার আগে।
আচ্ছা, আর
গাড়ি না দেখে কেউ বায়না দিবেন না।
আপনার শোরুমে তো গাড়ির অভাব নেই।
হ্যাঁ, এবং যে কোনোভাবে চেক টেক করে নিতে পারবেন আমার শোরুম গাড়ি, অ্যাভেলেবেল গাড়ি সবসময় 40টা, 45টা, 50টা গাড়ি আমার সবসময় থাকে অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যাভেলেবেল গাড়ি ভাই, অ্যাভেলেবেল গাড়ি। আচ্ছা, Hyundai Tucson 16 model, 16 সালের রেজিস্ট্রেশন, দামটা কত চাচ্ছেন?
16 সালের রেজিস্ট্রেশন, দামটা চাচ্ছি 32 লাখ।
32 লক্ষ টাকা।
32 লাখ না, আপনার জন্য আজকে 31 লাখ। এটা 32 লাখ দিছিলাম ভাইয়া এর আগে, এখন 31 লাখ, 31 লাখ কমাই দিলাম 1 লাখ,
31 লক্ষ। জি জি। আচ্ছা, 1 লাখ টাকা কমাই দিয়েছেন, 31 লক্ষ টাকা।
31 লক্ষ টাকা।
এটাও আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। হ্যাঁ জি, আমার মোবাইল নাম্বারটা 01711057993।
আপনার মোবাইল নম্বর। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, সালাম।